৭৫ বয়সোর্ধ্ব চারজন পেনশনারকে সস্ত্রীক সম্মাননা জ্ঞাপন করল State Bank of India pensioners অ্যাসোসিয়েশনের বেঙ্গল সার্কেলের ডোমজুড় কম্পোজিট ইউনিট। এবারে সস্ত্রীক সম্মাননা জ্ঞাপন করা হল মুকুল কুমার মিত্র ও তাঁর স্ত্রী তুষারকণা মিত্র, শ্যামল কুমার ঘোষ ও তাঁর স্ত্রী সোমা ঘোষ, অশোক কুমার শ্রীমানি, তাঁর স্ত্রী রত্না শ্রীমানি এবং রবিশঙ্কর ব্যানার্জি, তাঁর স্ত্রী তৃপ্তি ব্যানার্জিকে।
হাততালি দাও ওনাকে। আচ্ছা ঠিক আছে, ওটা স্যারের তরফ থেকে একটা দিচ্ছে, আর আমাদের এই হ্যাঁ হাততালি পড়ছে না, এইটাই তো থাকবে রে। এটা আমাদের ব্রাঞ্চ ম্যানেজার পার্সোনালি এটা দিয়েছে।
ও, এটা তাহলে না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাঁড়ান, ওইগুলো দিন, সমস্ত আস্তে আস্তে দিন, সম্মাননা জানান। হ্যাঁ, আমরা খুবই আনন্দিত এবং গর্বিত আমাদের এই প্রেজেন্টেশনের সঙ্গে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার উনি পার্সোনালি অন্তত একটা করে ছাতা উপহার দিয়েছেন।
আপনারা দেখছেন Sironam Digital.
Kumar চ্যাটার্জির ওয়াইফ।
১৩ই আগস্ট স্টেট ব্যাংকের ডোমজুড় ব্রাঞ্চের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SBI pensioners association Bengal সার্কেলের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি তথা হাওড়া জেলা কমিটির সম্পাদক Bimal Kumar Santra, SBI pensioners association governing বডির মেম্বার তথা চন্দননগর ইউনিটের সম্পাদক সমরেন্দ্র চক্রবর্তী, ডোমজুড় কম্পোজিট ইউনিটের সভাপতি সুদীপ্ত হাজরা, সম্পাদক প্রবোধ কুমার আদক, বাণী কুমার কর প্রমুখ।
আমাদের এবারে সভার কাজ শুরু করা হবে, সভার কাজ শুরু করবেন।
ছিলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ডোমজুড় ব্রাঞ্চের ম্যানেজার অরবিন্দ কুমার সিং।
আমাদের শ্রদ্ধা যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যমণি যারা আমাদের চারজন পেনশনার এবং ওনাদের ওয়াইফ রয়েছেন, তাদের আমরা সম্মাননা জ্ঞাপন করব।
সবাইজনকে যেখানে আমার ব্রাঞ্চে আপনি উপস্থিত আছেন और প্লাস মে একটা গার্জিয়ান লেভেলে আমি Arvind Kumar Singh, as a branch manager in this branch. আমি ফার্স্ট অফ অল এটা বলছি কি আজকে আমার ভালো এটা লাগলো কি আজকে দাদা বললেন কি যার স্টাফকে 75 ইয়ার্স ফুল হয়ে গেছে, একটু আমি প্রোগ্রাম আমি করবো। তো আমার প্রচুর ভালো লাগলো। কেন কি এটা দেখেন কি 75 ইয়ার্স হয়েছে, কিন্তু স্টেট ব্যাংকে কি আছে, ইম্পেরিয়াল ব্যাংকের গঠন যেটা 1 জুলাই 1955 কে আগে ইম্পেরিয়াল ব্যাংক ছিল, 1 জুলাই 1955 সে নিয়ে স্টেট ব্যাংক হয়েছে। তো এখানে যেটা 1 জুলাই 2025 কে কি আছে, একটা নাম ছিল 7 দশক यानी कि देश के साथ, यानी 75 ইয়ার্স স্টেট ব্যাংকের নাম হয়েছে, সরি 70 ইয়ার্স, 70 ইয়ার্স স্টেট ব্যাংকের নাম। और এখানে যত আমার यानी कि চারজন যেটা 75 ইয়ার্স কে যেটা আমার এক্স পেনশনার এক্স
এই ধরনের একটা অনুষ্ঠান আপনারা জানেন, ভারতবর্ষে রিটায়ারের পর তার সংগঠন তার পেনশনার বা রিটায়ারদের নিয়ে এই ধরনের কোনো সভা বা অনুষ্ঠান করে থাকে, এটা কিন্তু কোথাও আপনারা দেখতে পাবেন না। এটা একটা বিরল। ধরুন আমরা যখন চাকরিতে ছিলাম, আমরা কি দেখেছি, তখন এই সংগঠন এত বড় হয়নি, বিশাল আকার ধারণ করেনি, সবে ছোট্ট একটি শিশুর মতো ছিল। এবং সেই সময় আমরা দেখেছি যে যখন মানুষগুলো রিটায়ার করত, যেমন ধরুন আমি হাওড়া ব্রাঞ্চে ছিলাম, হাওড়া ব্রাঞ্চে একটা বিশাল বড় ব্রাঞ্চ ছিল, হাওড়া ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার ছিল, বহু সিনিয়র পিপুল ছিলেন, তারা রিটায়ার করেছে। তখন আমরা কি দিতাম জানেন, রিটায়ারমেন্টের সময় একটা ছাতা আর একটা লাঠি, এটা ছিল কম্পালসারি। তারপরে একটু বড় বড় ইউনিট হলে একটা শাল দিতাম, এই ইত্যাদি ইত্যাদি। কিন্তু ছাতা এবং লাঠি এটা ছিল কিন্তু কম্পালসারি।
5 इयर्स से एबव आज के समय में जो हमारे पेंशन एसबीआई के पेंशन यानी कि गार्जियन के रूप में जो हमारे बैंक को शुरू से लेकर के अभी तक ले योगदान दे रहे हैं हर एक क्षेत्र में, या तो बैंक का डिपॉजिट हो, एडवांस हो और मिसलेनियस बिजनेस रिलेटेड। आज हमारे जितने भी रिटायरमेंट यानी कि पेंशन होल्डर सभी लोग हमारे गार्जियन के समान हैं। और खुशी की बात है यह कि 75 इयर्स इन लोगों का एज भी हो गया और 7 दशक देश के साथ जो 1 जुलाई 2025 को बैंक 70 इयर्स स्टेट बैंक अपना यानी कि नाम रखा गया, उसके लिए बस यानी कि सभी लोग हमारे पेंशन होल्डर से लेकर के स्टेट बैंक के सभी एम्प्लॉय के तरफ को मेरे तरफ से नमस्कार।
কম্পোজিট ইউনিটের তরফ থেকে আজকে চারজন পেনশনারকে সস্ত্রীক সম্বর্ধনা জ্ঞাপন করা হলো, যাদের বয়স 75 বৎসর অতিক্রম করেছে। আমাদের SBI pensioners অ্যাসোসিয়েশনের একটা কার্যক্রম, যে সমস্ত পেনশনাররা তাদের রিটায়ারমেন্ট করবে, তাদের 15 বছর পরে এটা আমরা দেব আমাদের অ্যাসোসিয়েশন থেকে। এটা আমাদের জেনারেল সেক্রেটারির ঐকান্তিক সহযোগিতা এবং পরামর্শক্রমে আমরা এটা করে থাকি এবং এতে সত্যিই আমরা আনন্দিত, গর্বিত, তাদেরকে সম্মান জানাতে।